বন্ধুরা, আগামীকাল পূর্ণিমা তিথি, সেই সঙ্গে হনুমান জয়ন্তীর মহাযোগে সাথে রাখুন এই গাছের একটি পাতা, দূর হবে দুঃখ, আসবে প্রচুর অর্থ। হ্যাঁ বন্ধুরা, সৌভাগ্যশালী জীবন পেতে এবং পকেট ভর্তি সদা সর্বদাই অর্থ রাখতে আগামীকাল পূর্ণিমা তিথির মহাযোগে হনুমান জয়ন্তীর দিন বিশ্বাস সহকারে আপনার পকেটে বা মানি ব্যাগে রাখুন এই গাছের একটি পাতা। এর ফলে আপনার পকেট সব সময় টাকায় পরিপূর্ণ হয়ে থাকবে, সাথে সাথে সমৃদ্ধশালী একটি জীবন পাবেন। ফলে বাড়ি, গাড়ি, অর্থ এই সমস্ত কিছুই সহজেই আপনারা লাভ করতে পারবেন। ঠিক তেমনই আপনাদের বাড়তি খরচের পরিমাণও ধীরে ধীরে কমে যাবে। বন্ধুরা, আজকের এই উপায় বা ক্রিয়াটি তারাই করুন যারা অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও আর্থিক দিক থেকে উন্নতি করতে পারছেন না। বন্ধুরা, জীবনে সুখে শান্তিতে থাকার জন্য এবং নিত্য প্রয়োজনীয় চাহিদাগুলো মেটানোর জন্য আজকালকার দিনে টাকাই সব। বন্ধুরা, মানুষ দিন রাত অক্লান্ত কঠোর পরিশ্রম করে শুধু এই অর্থ উপার্জনের আশায়, কিন্তু অনেক মানুষ আছে যারা কঠোর অক্লান্ত পরিশ্রম করার সত্ত্বেও যারা তাদের প্রয়োজন মতো অর্থ উপার্জন করতে পারে না, তারা তাদের পরিবারের সব চাহিদাও মেটাতে পারে না। আর আজকের এই ভিডিওটি তাদের জন্যই। বন্ধুরা, পরিশ্রম করার পাশাপাশি যদি সামান্য এই একটি পাতা আপনি আগামীকাল আপনার পকেটে বা মানিব্যাগের মধ্যে রেখে দিতে পারেন, তাহলে 7 দিনের মধ্যেই ফল পাবেন হাতে নাতে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি হনুমানজির আশীর্বাদ ও কৃপায় নিজেদের জীবনকে সুখ শান্তি ও ধন সম্পত্তিতে ভরিয়ে রাখতে চান, তাহলে জয় শ্রীরাম জয় হনুমান লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, হিন্দু ধর্মে হনুমান চালিশা এক গুরুত্বপূর্ণ স্থান লাভ করেছে। কথিত আছে, হনুমান চালিশা পাঠ করলে হনুমানজিকে সন্তুষ্ট করা যায় ও আশীর্বাদও পাওয়া যায়। এমনকি এও শোনা যায় যে হনুমান চালিশা পাঠে শনির কুদৃষ্টি থেকে রেহাই পাওয়া যায়। আর এই হনুমান জয়ন্তী হল সংকটমোচন হনুমানজির জন্মদিন। আর এই মহাযোগে আপনি যদি সংকটমোচন হনুমানজির পুজো করেন, হনুমান চালিশা পাঠ করেন, তাহলে জীবনে সমস্ত সংকট দূর হয়ে যাবে। ঠিক তেমনই এই পবিত্র মহাযোগে যদি কোনো উপায় বা ক্রিয়া অবলম্বন করা যায়, তাহলে তা হনুমানজির আশীর্বাদে সেই উপায় বা ক্রিয়া কখনো বিফলে যায় না। বন্ধুরা, আপনারা কি জানেন যে হনুমান চালিশা পাঠ করার মধ্যে এমন একটি শক্তি আছে যা আমাদের চারপাশের নেগেটিভ শক্তিকে সরিয়ে পজিটিভ শক্তিতে ভরিয়ে তুলতে সাহায্য করে। পজিটিভ শক্তি খুব দ্রুত বৃদ্ধি পায় হনুমান চালিশা পাঠ করলে সৌভাগ্য যেন সর্বক্ষণের সঙ্গী হয়ে ওঠে। অনেকেই বলেন হনুমান চালিশা যে কেবল মঙ্গলবার বা হনুমান জয়ন্তীতে পাঠ করা ভালো, তা কিন্তু নয়। এই হনুমান চালিশা প্রতিদিন পাঠ করা যেতে পারে। বন্ধুরা, শাস্ত্র মতে দিনের বেলা হনুমান চালিশা পাঠ করার থেকে রাতে হনুমান চালিশা পাঠ করলে বেশি ফল পাওয়া যায়। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি বলার আগে এই হনুমান চালিসার বিষয়টি বলার একটাই কারণ, কারণ আপনি যদি এই পাতাটি আপনার সাথে রাখেন তাহলে এই দিন অতি অবশ্যই আপনাকে হনুমান চালিশা পাঠ করতেই হবে। আর যদি আপনাদের পক্ষে সেটা সম্ভব না হয় তাহলে অন্তত পক্ষে হনুমান চালিশা শ্রবণ অতি অবশ্যই করতে হবে। যাই হোক বন্ধুরা, আপনি যদি হনুমানজির ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই একবার কমেন্ট করবেন জয় শ্রীরাম, জয় হনুমান। আর এই মহাযোগে বিশ্বাস সহকারে যদি হনুমানজির পুজো আরাধনা করা যায় তাহলে রাম ভক্ত হনুমান সকলেরই মনস্কামনা সুনিশ্চিতভাবে পূরণ করেন। আর সে কারণে আপনারা বিশেষ এই উপাচারটি আগামীকাল হনুমানজিকে স্মরণ করে ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতার সহযোগে এই পাতাটি আপনারা পকেটে রাখবেন। আর এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদেরকে যে পাতাটি নিতে হবে সেটি হলো তিনটি তুলসী পাতা। হ্যাঁ বন্ধুরা, তুলসী গাছ আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে, সে কারণেই সামান্য এই তিনটি তুলসী পাতার বিনিময়ে আপনারা শক্তিশালী এই উপায় বা ক্রিয়াটি করতে পারবেন। বন্ধুরা, এটি করার জন্য আপনাকে আগামীকাল সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিতে হবে। তারপর আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা তুলসী মাতার উদ্দেশ্যে জল নিবেদন করবেন এবং জল নিবেদন করার পর আপনারা তিনটি তুলসী পাতা চয়ন করবেন এবং ওই তিনটি তুলসী পাতা নিয়ে আপনারা আপনাদের ঠাকুর ঘরের আসনে যান। আপনারা আপনাদের ঠাকুর ঘরে যেভাবে আপনি নিত্য পুজো আরাধনা করেন ঠিক সেভাবেই আপনারা পুজো আরাধনা করুন এবং আপনার বাড়িতে যদি হনুমানজির মূর্তি বা পট থেকে থাকে তাহলে সেখানে দুটি তুলসী পাতা হনুমানজির চরণে দিন এবং একটি তুলসী পাতা হনুমানজির বুকে দিন। সেই সঙ্গে ধূপ ও প্রদীপ জ্বালাবেন। তবে এই তুলসী পাতা তোলার ক্ষেত্রে আপনারা একটি বিষয় মাথায় রাখবেন, যেন এই তুলসী পাতা কোনোভাবে পোকা খাওয়া বা ছেঁড়া না হয়। পরিষ্কার পরিচ্ছন্ন নিখুঁত তিনটি তুলসী পাতা চয়ন করবেন। বন্ধুরা, এরপর আপনাদের পুজো আরাধনা হয়ে যাবার পরে সন্ধ্যার সময় আপনারা যেভাবে বাড়িতে সন্ধ্যার প্রদীপ দেখান, ধূপ দেখান, ঠিক সেভাবেই বাড়িতে সন্ধ্যা দেবেন।
এবং বাড়িতে সন্ধ্যা দেওয়ার পর অতি অবশ্যই হনুমান চালিশা পাঠ করবেন। যদি আপনাদের পক্ষেই সেটা সম্ভব না হয় তাহলে অতি অবশ্যই হনুমান চালিশা শ্রবণ করবেন এবং শ্রবণ করার পর আপনারা হনুমানজির চরণ থেকে দুটি তুলসী পাতা আপনার মানি ব্যাগে বা আপনার পকেটে রাখবেন এবং বুকে রাখা তুলসী পাতাটি আপনি খেয়ে নেবেন। বন্ধুরা, এই হলো আপনাদের প্রথম কাজ। বন্ধুরা, এর পরের সপ্তাহে মঙ্গলবার দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন এই উপায় বা ক্রিয়াটি করছে। শুক্র, শনি, রবি, সোম এই 4 দিন পর মঙ্গলবার দিন আপনার মানি ব্যাগে থাকা তুলসী পাতা দুটি শুকিয়ে যাবে। তখন ওই তুলসী পাতা দুটি কোনো প্রবাহমান জলে বা কোনো জলাশয়ে ভাসিয়ে দিন। দেখবেন বন্ধুরা, আপনারা যদি স্টেপ বাই স্টেপ এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন তাহলে আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে, হতে বাধ্য হবে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করতে এখানে আপনাদের কোনো টাকা পয়সা খরচের কোনো ব্যাপার নেই, শুধু আপনারা ভক্তি সহকারে এই উপায়টি করতে পারেন।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।